হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আজকে ট্যারোট রিডিং নিয়ে। আজ টপিক থাকছে যে ঈশ্বর কি আপনাকে ভালোবাসে? আপনি যে কাজের জন্য সামনে এগোতে চান, আপনি চান যে ঈশ্বর আপনাকে সাপোর্ট করুক। তো দেখা যাক আজকে রিডিংয়ে কি উঠে আসছে। ঈশ্বর কি আপনাকে সাপোর্ট করতে চায়? আপনি নিজের প্রতি অনেক ডাউট রাখেন, তো আজকে সেই ডাউট কিন্তু ক্লিয়ার হবে রিডিংয়ের মাধ্যমে। তো শুরু করছি আজকের রিডিং। প্রে করছি আপনার সামনে আমি ঠিকঠাক রিডিং এনে দিতে যেন পারি, ডিভাইন যেন আমার মাধ্যমে ঠিকঠাক রিডিং যেন আপনাদের দিতে পারে, আর ডিভাইনের রিডিং যেন আমি ঠিকঠাকভাবে নিয়ে আপনাদের দিতে পারি। তো এই প্রে করে আমি আমার রিডিং শুরু করছি। প্রথমে আমি কার্ড বের করে নিব, তারপর আমি আমার রিডিংটা শুরু করব। দেন আমি আমার রিডিংটা শুরু করছি। কার্ডগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। প্রথমেই কার্ড তুলে নিচ্ছি। ফার্স্ট কার্ড এসেছে the lovers. দেখুন, আপনি যদি কোনো রিলেশনশিপ নিয়ে চিন্তায় থাকেন, সেপারেশনে থাকেন, তো সেটা আপনি একদম থাকবেন না। দেখুন, ডিভাইন আপনার সাথে আছে, আপনাকে সাপোর্ট করছে, ঠিক আছে? আপনার পার্টনারকেও ডিভাইন সাপোর্ট করছে। তো আপনি একটু পেশেন্সে থাকুন, ঠিক আছে? দুজনের উপরে কিন্তু ব্লেসিংস আছে। ঈশ্বর আপনাদের দুজনকেই কিন্তু মন ভরে ব্লেস করছে, ঠিক আছে? তো এত চিন্তা করবেন না, আর আপনি আপনার কাজে ফোকাস করুন। যখন ডিভাইন টাইমিং আসবে তখন কিন্তু আপনার পার্সন তাড়াতাড়ি আপনার কাছে চলে আসবে। তার আগে কিছু ব্লকেজ আছে, ওগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। সেগুলো আপনি যদি না জানতে পারেন তাহলে মেডিটেশন করে আপনি জানুন যে আপনার মধ্যে কি কমতি আছে। সেই কমতিগুলোর মধ্যে কিন্তু আপনাকে কাজ করতে হবে, তারপরে কিন্তু আপনার ডিভাইন টাইমিং আসবে। তো আপনি আপনার কাজে ফোকাস করুন, আপনার মধ্যে যে কমতিগুলো আছে সেই কমতিগুলো নিয়ে এখন কাজ করুন। আপনার যখন টাইম আসবে তখন ডিভাইন কিন্তু বা ইউনিভার্স আপনার পার্টনারকে আপনার কাছে কিন্তু এনে দেবে। তার আগে আপনাকে সেলফ লাভে যেতে হবে আর নিজেকে নিয়ে কিন্তু নিজের উপর কাজ করতে হবে। দেন দেখে নিচ্ছি কী কার্ড এসেছে।
Seven of wands. দেখুন, এখানে আপনি অনেক কিছুর সাথে লড়ছেন, ঠিক আছে? আপনার মনে হয়তো এই মুহূর্তে কোনো পিস নেই, আপনি শান্তি পাচ্ছেন না, অনেক চিন্তা করছেন আপনার লাইফ নিয়ে, আপনার ফিউচারে কি হবে, আপনার লাভ লাইফ নিয়ে, আপনার কেরিয়ার লাইফ নিয়ে আপনি হয়তো চিন্তিত আছেন। তো ডিভাইন আপনাকে বলছে যে চিন্তা করে কোনো লাভ নেই, ডিভাইন আপনাকে সাপোর্ট করছে। অবশ্যই আপনি আপনার কাজ করে যান, আপনার সমস্ত বাধা কিন্তু ডিভাইন নিজের হাতে নিয়ে নিয়েছে এবং ডিভাইন কিন্তু ওগুলোকে আপনার জীবন থেকে সরিয়ে দিচ্ছে। আর আপনার জীবন থেকে কিন্তু সমস্ত নেগেটিভ মানুষগুলো এখন দূরে যাচ্ছে। কমেন্টে জানাবেন যে কাদের লাইফ থেকে মানুষ রিমুভ হচ্ছে। কিছু কিছু মানুষ রিমুভ হচ্ছে যাদের আগের চেনা বন্ধুরা বা কোনো চেনা রিলেটিভস কিন্তু আপনাদের লাইফ থেকে রিমুভ হচ্ছে আর নতুন কিন্তু জয়েন করছে। তো কাদের লাইফে এরকম হচ্ছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনার লাইফে এখন কিন্তু ট্রান্সফরমেশন চলছে। এই পিরিয়ডে কিন্তু এখন অনেক মানুষ আপনার লাইফ থেকে যাবে এবং অনেক মানুষ কিন্তু আপনার লাইফে নতুন জয়েন হবে। তো আপনি আপনার এনার্জিটাকে একটু ব্যালেন্সে রাখুন। আপনি আপনার এনার্জি যত ব্যালেন্সে রাখবেন, আপনার কাজে ফোকাস করতেও কিন্তু আপনার তত সুবিধা হবে। তো আপনি বেশি চিন্তা করবেন না, ডিপ্রেশনে যাবেন না, ওভার থিঙ্কিং করবেন না। প্রথম কথা আপনাকে বলা হচ্ছে আপনি ওভার থিঙ্কিংয়ে যাবেন না, আপনি আপনার কাজে ফোকাস করুন। ডিভাইন আপনাকে সব দিক থেকে প্রোটেক্ট করে রেখেছে, আপনাকে সাপোর্ট করছে। আর যে সমস্ত লোক আপনার জীবন থেকে রিমুভ হচ্ছে তাদের রিমুভ হতে দিন। সেটার জন্য হয়তো আপনি ভাবছেন যে এর সাথে তো আমার ভালো রিলেশন ছিল এক সময়, কিন্তু এখন কেন আমার জীবন থেকে চলে যাচ্ছে। সে রিলেশন বলতে আমি লাভ লাইফেও বলছি আর ফ্রেন্ড লাইফেও কিন্তু বলছি। রিলেশনশিপ মানে যে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সেটা বলছি না। আপনার লাইফে যদি কোনো ফ্রেন্ড রিলেটিভ থেকে থাকে তারাও হয়তো এখন এই মুহূর্তে রিমুভ হবে যদি সে আপনার জন্য ঠিক না হয়, ঠিক আছে? আপনার জন্য যে মানুষগুলো সঠিক নয় সেই মানুষগুলো আপনার লাইফ থেকে কিন্তু এখন রিমুভ হবে। তো সেই নিয়ে ওভার থিঙ্কিংয়ে যাবেন না। ডিভাইন যা করছে, ঈশ্বর যা করছে আপনার ভালোর জন্য করছে, এগুলোকে হতে দিন, ঠিক আছে? যা হচ্ছে হতে দিন। আপনি আপনার এনার্জিকে ব্যালেন্সে রাখুন, একদম লো এনার্জিতে যাবেন না, ঠিক আছে? এনার্জি ভাইব্রেশনকে হাই রাখুন এবং সামনে এগিয়ে যান। দেন দেখছি কী কার্ড আসছে। The empress. দেখুন, আপনাকে যে কথাগুলো বলা হলো মানে ডিভাইন যে রিডিংয়ের মাধ্যমে যে উপদেশগুলো আপনাকে দিচ্ছেন, ঠিক আছে? আমি তো সে কেবল মাধ্যম, আমাকে মাধ্যম করে কিন্তু ডিভাইন উপদেশগুলো দিচ্ছে। আমি কিন্তু এগুলো কিছুই বলছি না। কার্ডগুলো যেভাবে বেরাচ্ছে, ডিভাইন যেভাবে বলানোর চেষ্টা করছে, আমি শুধু সেইভাবে কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনি যদি সেই কথাগুলো মেনে চলেন, ডিভাইনের কথাগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে আপনার জীবনে কিন্তু আপনি এমপ্রেসের এনার্জিতে চলে আসবেন, ঠিক আছে? এই এনার্জিতে আপনি আসবেন, আপনার লাইফে গ্রোথ আসবে, সাকসেস আসবে, ঠিক আছে? আপনার লাভ লাইফে যদি কোনো প্রবলেম থাকে সেটা সলিউশন দেখা যাচ্ছে। আপনার প্রেগনেন্সি যদি কোনো প্রবলেম থাকে প্রেগনেন্সিতে সলিউশন দেখা যাচ্ছে। আপনার লাইফে কিন্তু সমস্ত দিক দিয়ে হ্যাপিনেস আসছে, সমস্ত প্রবলেমের সলিউশন কিন্তু বেরাবে। শুধুমাত্র আপনাকে কিন্তু একটু ব্যালেন্স নিয়ে থাকতে হবে, ঠিক আছে? আপনি ব্যালেন্সে থাকলে ডিভাইন আপনাকে সাপোর্ট করছে, আপনার সাথে আছে। শুধুমাত্র আপনি আপনার কাজে ফোকাস করুন। দেখুন আপনার লাইফে কত সেলিব্রেশন আসছে, গ্রোথ আসছে, ঠিক আছে? সমস্ত দিক দিয়ে মানে সমস্ত দিক দিয়ে আপনার লাভ লাইফ, আপনার কেরিয়ার লাইফ কিন্তু গ্রোথের দিকে যাচ্ছে। তো আপনি মানে কোনো চিন্তা ছাড়াই সামনে এগিয়ে যান, কোনো ডিপ্রেশনে যাবেন না, ওভার থিঙ্কিংয়ে যাবেন না, এনার্জি লো রাখবেন না, এনার্জি ভাইব্রেশন হাই রাখুন। দেখুন আপনার লাইফে এই দিন কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, সুদিন আপনার লাইফে খুব তাড়াতাড়ি আসছে, শুধু আপনি ব্যালেন্সে থাকুন। দেন দেখে নিচ্ছি কী কার্ড এসছে। Death card. আপনার মানে আপনি যাদের জন্য এই ডিপ্রেশনে গেছেন, যেসব মানুষগুলো প্রথমেই চলে এসেছিল সেভেন অফ ওয়ান্স, আমি তখনই বলেছিলাম যে আপনার লাইফ থেকে কিন্তু অনেক মানুষ এখন যাচ্ছে। ডিভাইন নিজের হাতে ওদের কিন্তু এখন আপনার লাইফ থেকে কাট অফ করছে। তো এই ডেথ কার্ড, ওদের সাথে আপনাদের রিলেশনের কিন্তু শেষ হবে, ঠিক আছে? আপনাকে যদি ওরা আপনার ওভার থিঙ্কিংয়ের জন্য যদি ওরা কোনো না কোনোভাবে দায়ী থেকে থাকে, সেটা সেই মানুষগুলোকে কিন্তু ডিভাইন নিজের হাতে আপনার লাইফ থেকে কিন্তু সরিয়ে দেবে, কাট অফ করবে। তো আপনি এটা নিয়ে বেশি চিন্তা করবেন না, ওভার থিঙ্কিং করবেন না। ইউনিভার্স, ঈশ্বর, ডিভাইন আমাদের জন্য যা করবেন সেটা অবশ্যই ভালোর জন্য করবেন। আর আপনি কিন্তু এই যে আপনি ভালো জায়গায় যাচ্ছেন তার জন্য কিন্তু ডিভাইনকে, ইউনিভার্সকে, আপনি যে ভগবানকে মানেন সেই ভগবানকে, ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমরা যে ভালো খেতে পারছি, ভালো পড়তে পারছি, ভালো জায়গায় যেতে পারছি, আমাদের লাইফে যে ভালো মানুষগুলো এখনও পর্যন্ত আছে, সেটার জন্য কিন্তু ডিভাইনকে সবসময় গ্র্যাটিটিউড সেন্ড করবেন। দেখবেন যে ভবিষ্যতে আপনি যে পেশেন্স রেখেছেন না, সেটা কিন্তু আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। তো গ্র্যাটিটিউড সেন্ড করুন প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে পারলে আপনি গ্র্যাটিটিউড সেন্ড করুন। আপনার সাথে যে ভালো জিনিসগুলো হচ্ছে সেগুলো একটা ডায়েরিতে লিখে রাখুন, দেন তার নিচে ডিভাইনকে কিন্তু গ্র্যাটিটিউড সেন্ড করুন। দেখবেন আপনার লাইফে কিন্তু সুদিন খুব তাড়াতাড়ি আসছে।
সরি, দেন দেখছি কী কার্ড এসেছে, সিক্স অফ কাপস। দেখুন, আপনি যাকে ভালোবাসেন, আপনার মনে যে মানুষটা আছে, সে কিন্তু আপনাকে আপনার নিজে আপনার কাছে আসবে এবং আপনাকে কিন্তু নিজের মনের কথা জানাবে। এতদিন যে কারণে আপনাদের সেপারেশন চলছিল, সে সব কিছুর কিন্তু এখানে একটা মানে জাস্টিস হতে দেখা যাচ্ছে, ঠিক আছে? কী কারণে আপনাদের সেপারেশন হয়েছিল, কী কারণে আপনার পার্সন আপনার থেকে দূরে গেছিলো, সে সব কিছু কিন্তু আপনার পার্সন আপনাকে জানাবে এবং আপনাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং রিলেশন কিন্তু ক্রিয়েট হবে, রিলেশনের নিউ বিগিনিং কিন্তু দেখা দিচ্ছে। তো কার্ড তো ভালোই এসেছে, ডিভাইন আপনাকে চতুর্দিক থেকে প্রোটেক্ট করছে। শুধু আপনি ব্যালেন্সে থাকুন, ওভার থিঙ্কিং করবেন না, নিজের কাজে ফোকাস রাখুন, ডিভাইন টাইমিংয়ে সব হবে, ডিভাইন আপনার সাথে আছে। দেখুন, আমাদের লাইফে ডিভাইন টাইমিং ছাড়া কিন্তু ভালো জিনিস হয় না। অবশ্যই ভগবান আমাদের জন্য যা ভেবে রাখে, যে সময় ভেবে রাখে দেবে, সেই সময় কিন্তু আমাদের ওই সময়টা আমাদের কাছে খুব ভালো একটা সময়। হয়তো তার আগে পেয়ে গেলে আমরা ওই সময়টার মাহাত্ম্য বুঝবো না, সেই কারণে একটা টাইমিংয়েই কিন্তু ডিভাইন আমাদের সব ভালো জিনিসগুলো দেয়। তো আপনার পার্সনও আপনার কাছে আসছে, কাপস নিয়ে আসছে, যার মধ্যে কোনো ছল চাতুরি থাকবে না, লয়াল থাকবে আপনার পার্সন আপনার জন্য। তো আপনার কাছে কাপস নিয়ে আসবে, তার আগে আপনাকে নিজের উপরে কিন্তু কাজগুলো করতে হবে। সেলফ লাভ এনার্জিতে যান, আপনার মধ্যে যে কমতিগুলো আছে সেগুলোর মধ্যে কাজ করুন, দেখবেন নিজের এনার্জি এমনি এমনি ব্যালেন্স হয়ে যাবে এই কাজগুলোর মাধ্যমে। দেন এই কাজগুলো করে নিজের এনার্জিকে ব্যালেন্স করে, ওদিকে আপনার পার্সনেরও এনার্জি ব্যালেন্স হচ্ছে, এদিকে আপনারও এনার্জি ব্যালেন্স হচ্ছে। দেন দুজনের এনার্জি যখন ব্যালেন্স আসবে, অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং একটা ক্রিয়েট হবেই, তখন আপনার পার্সন কিন্তু আপনাকে সমস্ত কিছু খুলে বলবে যে কী কারণে এসব হয়েছে আপনাদের লাইফে। আর তখন আপনাদের লাইফে কিন্তু একটা নিউ বিগিনিং শুরু হচ্ছে, যেখানে কোনো সেপারেশন থাকবে না, আন্ডারস্ট্যান্ডিং অনেক থাকবে। চিন্তা করবেন না, সামনে এগিয়ে যান, নিজের কাজে ফোকাস করুন। আর আমার রিডিংয়ের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয় তো আমাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে, টেক্সট করবেন। আমি হিলিং দিই, হিলিং চাইলে হিলিং পাবেন, কিন্তু চাইতে হবে, না চাইলে তো আমি বুঝতে পারছি না আপনাদের কার দরকার কার দরকার না। আর এটা অবশ্যই জেনারেল রিডিং, আমি পার্সোনাল রিডিংও দিই। পার্সোনাল রিডিংয়ের জন্য যদি আপনার পার্সোনাল রিডিং জানতে চান, তার ফিজ হচ্ছে 99, খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে। আর যদি আপনার love life, career life, married life সম্বন্ধে জানতে চান, তার রিডিংয়ের ফিজ হচ্ছে 399, ঠিক আছে? স্বল্প মূল্যই রাখা হয়েছে, আপনারা রিডিং নিতেই পারেন। আপনাদের জন্য রিডিংয়ের মূল্যটা স্বল্প রাখা হয়েছে, কদিন পরে হয়তো বেড়েও যাবে। তো এই অফারটা মিস করবেন না, রিডিংগুলো নিন।
আর আপনাদের হেল্প করতে আমার ভালো লাগে, আমিও চাই যে আপনাদের হেল্প করি। এর মাধ্যমে, আপনাদের হিল করার মাধ্যমে কিন্তু আমার এনার্জিও, আমিও নিজেকে হিল মনে করি যে আমিও, আমার এনার্জিও হিল হয়েছে। তো ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করুন আর সামনে এগিয়ে যান, আরও অনেক অনেক ভালো কাজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সামনে এগোতে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। শুভরাত্রি।